আসসালামু আলাইকুম, আমি শাফকাত নাভিন রোহান, alphaeshop-এ আছি অ্যাজ আ ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে। আপনারা সবাই জেনে থাকবেন alphaeshop হচ্ছে লার্জেস্ট একটা কোম্পানি, শুধুমাত্র ডেকোরেটিভ ফ্যানের জন্য না, আমাদের কাছে আছে লাক্সারি এবং ইম্পোর্টেড টাইপের lights, home appliance, kitchen appliance থেকে শুরু করে ডেকোরেটিভ সেগমেন্টের ফ্যানের কালেকশন। আমরা সারা বাংলাদেশে আমাদের ডিলার পয়েন্ট নির্ধারণ করছি। আপনি চাইলে আমাদের ডেকোরেটিভ সেগমেন্টের ফ্যান এবং ইম্পোর্টেড লাইটের কালেকশনগুলো আপনার দোকানে আপনারা রাখতে পারছেন। আমরা করে দিচ্ছি আপনাদের সমস্ত ব্র্যান্ডিংটা এবং সেখানে আপনি চাইলে আমাদের ইম্পোর্টেড সেগমেন্টের ফ্যান এবং লাক্সারি টাইপের আইটেমগুলো রাখতে পারছেন। আপনি চাইলে আমাদের ডিলারশিপটি গ্রহণ করতে পারছেন এবং সেই ক্ষেত্রে ডিলার হওয়ার জন্য আমরা কোনো ডিপোজিট ফি নিচ্ছি না। আপনি উইদাউট এনি ডিপোজিট ফি আপনি আমাদের ডিলার হতে পারছেন, যেখানে আপনি হচ্ছে আমাদের লাক্সারি টাইপের ফ্যানগুলো এবং ডেকোরেটিভ সেগমেন্টের যে সমস্ত লাইটের কালেকশনগুলো আছে সমস্ত কিছু আপনি রাখতে পারছেন আপনার শোরুমে অথবা আপনার যদি দোকান থেকে থাকে। এবং আপনার যদি ছোট একটা দোকানও থেকে থাকে, আপনি চাইলে সেখানে হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো ডিসপ্লে করতে পারছেন। সেই ডিসপ্লে করার ক্ষেত্রে এই ডিসপ্লের বাজেটটা আমরা প্রোভাইড করছি। আপনারা চাইলে আমাদের প্রোডাক্টগুলো সেখানে ডিসপ্লে করতে পারছেন। মিনিমাম একটা অ্যামাউন্ট হচ্ছে আপনাকে পারচেস করতে হচ্ছে। আপনি আপনার চাইলে ছোট একটা দোকান অথবা হচ্ছে আপনার যে অর্গানাইজেশন আছে আপনি সেখানে আমাদের প্রোডাক্টগুলো ডিসপ্লে করতে পারছেন। এবং ইভেনচুয়ালি যারা বিটুবি মার্কেটে আমাদের সাথে আছেন, আপনি চাইলে সেখানে আমাদের প্রোডাক্টগুলো ডিসপ্লে করতে পারছেন। সাপোজ আপনার একটি ওয়েবসাইট আছে, আপনি চাইলে আমাদের alphaeshop-এর প্রোডাক্টগুলো ওয়েবসাইটে ডিসপ্লে করতে পারছেন। alphaeshop-এ যে সমস্ত ফ্যান এবং লাইটগুলো আছে, ইচ অ্যান্ড এভরিথিং হচ্ছে importedfan এবং লাইটস। আমাদের ইন্টেরিয়রে যে সমস্ত কাজ করা হয়ে থাকে সেখানে কিন্তু হাই একটা ডিমান্ড থাকে যে হচ্ছে ইম্পোর্টেড সেগমেন্টের লাইটের প্রয়োজন হচ্ছে অথবা ডেকোরেটিভ সেগমেন্টের হচ্ছে আপনার ফ্যানের প্রয়োজন হচ্ছে, যেটা বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবল থাকলেও বিএলডিসি সহ আপনি ফ্যানগুলো কিন্তু পাচ্ছেন না, অথবা এত ভ্যারাইটিসের ফ্যান আপনি কিন্তু সেখানে পাচ্ছেন না, আপনি লাইটও পাচ্ছেন না। সেক্ষেত্রে যদি আপনি alphaeshop-এ আসেন, আপনি কিন্তু আপনার ইন্টেরিয়রটাকে খুব সুন্দর করে সাজাতে পারছেন এবং এখানে কিন্তু বিএলডিসি ফ্যানও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সো আপনি যদি আমাদের সাথে ডিলারশিপে বিজনেস করতে চান, আপনি যদি ইন্টেরিয়র ফার্ম হয়ে থাকেন, আপনি যদি ডিলারশিপ আমাদের গ্রহণ করতে চান, অথবা আপনি যদি বিটুবিতে হয়ে থাকেন, যে কোনো মাধ্যমে আপনি চাইলে alphaeshop-এ রিচ করতে পারছেন। সুতরাং ডিলারশিপ থেকে শুরু করে যে কোনো কিছুর জন্য যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারটাতে যোগাযোগ করবেন। সালামু আলাইকুম।